জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখো বন্ধুরা, বাবু এখন শুয়ে আছে। আমি সকাল থেকে স্নান করে নিয়েছি, তো বাবু এখন ঘুমিয়ে আছে। গুলু সোনা, দেখো গুলু এখন ঘুমিয়ে আছে কিনা। তো লাইটটা জ্বেলে দিচ্ছি, লাইটটা জ্বেলে দেখছি ও বাবা, ও তো এখন জেগে গেছে। তো ওকে এবার ঘুম থেকে তুলবো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে গুলু বাবুকে বললাম। তো গুলুকে একটু আদর করে দিলাম, দিয়ে ওকে একটু এবার ব্যায়াম করাবো। যা অনেকে জিজ্ঞাসা করছো যে গুলুর আমি ওকে একটু এইটা একটু ফোল্ড করে নিই, ফোল্ড করে নিয়ে ওকে এবার একটু ব্যায়াম করাবো। ওকে সকাল থেকে উঠেই আগে ব্যায়াম করাই, ব্যায়াম করিয়ে তারপর মানে ওকে এবার খাওয়ানো, স্নান করানো সব করি। তো আগে ব্যায়ামগুলো সেরে নিচ্ছি, তোমরা একটু সঙ্গে থাকো। ব্যায়ামটা সেরে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। হাতে পায়ে সব আলাদা আলাদা করে। অনেকে জিজ্ঞাসা করে যে তোমার বাবু কি অসুবিধা এ ও। তো বাবু দেখো, বাবু বসতেও পারে না, আর কিছু চলাফেরাও করতে পারে না। ওর বয়স হয়ে গেল আট বছর, তো খেতেও পারে না মুখ দিয়ে। ওকে এইরকমভাবে রোজ ব্যায়াম করাতে হয়। ব্যায়াম করিয়ে মানে সারাটা দিন সকাল থেকে ওরই পিছনে লেগে থাকতে হয়। তো ব্যায়ামটা হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে আমি কথা বলছি। আর তোমরা একটু দেখতে থাকো, সঙ্গে থাকো, বাবুকে একটু ভালোবাসা দাও। পায়ের ব্যায়ামগুলো সব করে নিচ্ছি। পায়ের অনেকগুলোই ব্যায়াম আছে, তার মধ্যে কয়েক কটা করলাম। সব দিন সবটা করতে পারি না, তো আজকে তিনটা করলে অন্য দিন আর তিনটা করি, এইরকম করে ভাগ করে করে করি। সব দিন তো সবগুলো করা যায় না। এবারে পায়ে পায়েরগুলো করে নিই, পায়েরগুলো করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আমি এবার পায়েরগুলো হয়ে গেলে তারপরে আবার হাতেরটা করবো। ওই দেখো হাতেরটা করতে লেগে গেলাম। হাতেরটা করে নেওয়ার পর গুলু দেখো, গুলু কেমন কথা বলে যাচ্ছে, ও বিরক্তি হচ্ছে। ওর ব্যায়াম করলে এ করলে খুব বিরক্তি ফিল করে ও। তো অনেক সময় খুশিও হয়, তো অনেক সময় ও বিরক্তিও ফিল করে। তো দেখো এখন আবার খুশি হচ্ছে, ওর দাদা পাশে বসে আছে, ওকে দেখে খুশি হচ্ছে। তো হাতের ব্যায়ামগুলো সব সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আমি আবার কথা বলছি। এখানে পেটের মধ্যে দেখো এই যে ফোলাটা দেখা যাচ্ছে, ওইখানে পাইপ লাগানো আছে, বাবু ওই পাইপটা দিয়ে খায়। ওই হাতটা হয়ে গেল, এবার এই হাতটা একটু করে নিই। এবার ওকে একটু দেখো এইরকম ব্যায়ামটা করাই, মানে ওঠা শুয়ে থাকে, শুয়ে উঠে, হ্যাঁ এইরকমভাবে ব্যায়ামটা করানো হয়। তো এইরকমভাবে ব্যায়ামটা ওকে করিলি করিলি ওকে, তারপর তোমাদের সামনে আসছি।
দেখো ওর বাবা ফোন করছিল, ওর বাবা যখন ভিডিও কলিংয়ে ফোন করছিল ও ওর বাবার সঙ্গে অনেক কথা বলছিল। এই দেখো বাবা ফোন করলে খুব খুশি থাকে। বাবা বা ডিউটিতে চলে যাওয়ার পরে ও খুব দুঃখের মধ্যে আছে, মানে খুব কষ্ট পাচ্ছে মনে মনে। বাবা ফোন করলে খুব খুশিতে থাকে ও। তো দেখো এবার এখানে ওকে বাইরে নিয়ে চলে আসছি। এবার ওকে তো আর এমনিতে ব্রাশ করানো যায় না, ওকে স্নান করানোর সময় ব্রাশ করানো হয়, তাই সকাল থেকে উঠিয়ে স্নান করিয়ে দিই। তো ওর পেটে যেটা লাগানো আছে ওইটা আগে ড্রেসিং করতে হয়, ওটা ড্রেসিংয়ের জন্য এই গজটা একটু কেটে নিলাম। কেটে নিয়ে দেখো এটা, এই দেখো ড্রেস এইরকম করে টেপানো থাকে, দেখো এই দিকটা খুলে গেছে। তো এটা পরিষ্কার মানে এটা আগে উঠিয়ে দিচ্ছি, উঠিয়ে দিয়ে তারপর করবো আর কি ড্রেসিং। তোমরা দেখতে থাকো। এই পাইপটা অনেক দিন হয়ে গেল লাগানো আছে, মুখ দিয়ে ঠিকঠাক খেতে পারে না, শ্বাসনালীতে চলে যায়, তাই এই পাইপটা লাগানো হয়েছে। তো পাইপটার জন্য একটু অসুবিধা হয়, কিন্তু কি করব বলো, খাওয়াতে তো হবে বাবুকে। এই দেখো স্যানিটাইজারটা দিয়ে ওটা একটু ভিজিয়ে নিই, কেননা ওটা এ থাকে তো, এরকম একটা বড় গজকে কেটে এরকম করে রাখা আছে আর কি, এরকম করে রাখা আছে। তো ওই ওইটা দেখে দেখো দেখো এবার ড্রেসিংটা করে নিচ্ছি। ড্রেসিংটা করে নিয়ে ওকে এবার স্নান করানোর জন্য রেডি করছি আর কি। ওকে না স্নান করালে ব্রাশ করাতে পারি না, স্নান করানোর সময়ই ব্রাশটা করাই, নাহলে ও তো পুরো ভিজে যাবে না। তো ওকে স্নানটা করানোর জন্য দেখো জামা টামা খুলে দিচ্ছি। তো সকাল সকাল তো একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, এখন ঠান্ডা পড়ে গেছে সবাই জানো। এই দড়িটা দিয়ে ওই পাইপটাকে বেঁধে দিই, কেননা ও এত বদমাশি করে স্নান করার সময় পাইপটা কোথায় কি হয়ে যাবে সেইটা ভয় লাগে, তাই জন্য ওই পাইপটা পাইপটাকে এই মানে এটা দিয়ে বেঁধে দিই আর কি। বেঁধে দিয়ে ওকে এবার স্নান করাবো। দেখো না স্নান এবার করতে যে যাবে কেমন ছুটে ছুটে যায়, দেখো স্নান করতে যাওয়ার জন্য খুব আনন্দে থাকে। স্নানটা করিয়ে দিচ্ছি দেখো, এসে দেখ কেমন বদমাশি করছে দেখো, এখন ওকে ধরতে পারবো না, এত বদমাশি করে ও। ঠিক আছে, এবার ওকে ব্রাশটা করাবো, ব্রাশটা করিয়ে দিচ্ছি। ব্রাশ করালে খুব খুব হাসে, মানে ও সুড়সুড়ি লাগে কি কি জানি, ব্রাশ করালে খুব হাসে। ব্রাশটা করিয়ে দিচ্ছি, ব্রাশটা করিয়ে তারপরে ওকে মুখ ধোয়াবো। মুখ ধুইয়ে ওই ব্রাশটা যে করাই না, তারপরে মুখ ধোয়ার সময় ও ভিজে যায়, তাই জন্য ব্রাশ মানে যখনই স্নান করানোর সময় ব্রাশটা করাই। বেশিরভাগ দিন সকালেই ও স্নান করে নেয়, একটু ঠান্ডার সময়টা একটু দেরি হয় স্নান করাতে, না হলে ওই সকালেই স্নান করিয়ে দিই। তো আজকে ও ঠান্ডা পড়ে গেছে, একটু গরম গরম জল করে রাখছি। এই দেখো এইভাবে ওর মুখটা ধোয়াই তো তখন ও ভিজে যায়, তাই জন্য স্নান করানোর সময়ই ওকে ব্রাশটা করানো হয়। এবার স্নানটা করিয়ে দিচ্ছি দেখো, ওটা হালকা গরম গরম করে রাখছি জলটা, গরম করে রেখে ওকে শ্যাম্পু দিয়ে দেখো স্নান করাচ্ছি।
তো শ্যাম্পু ট্যাম্পু করলেও অত বিরক্তি ফিল হয় না, তো শ্যাম্পু করে করিয়ে দিলেও খুব আনন্দ ফিলই করে। স্নান টান করিয়ে ওকে জল ঢেলে দিচ্ছি, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দাও ওকে স্নান করিয়ে বাইরে নিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এই দেখো বাইরে নিয়ে এসে গেছি। এই দেখো এত বেঁধে রাখার পরেও দেখো কেমন দড়িটাকেও বাস পাইপটা তবু বার করে দিল, ঠিক আছে। এই রকম করে, মানে ওকে যে ধরে রাখতে কি কষ্ট হয় সে কি বলবো। এই দেখো তো ওকে স্নান করিয়ে ক্রিম টিম মাখিয়ে প্যান্ট পরিয়ে দিয়েছি। এবার দেখো ক্রিমটা মাখাবো। ক্রিম মাখিয়ে দিই কেন, এখন ঠান্ডা পড়ে গেছে, ক্রিম মাখাতে হয়, ক্রিম তেল সবই মাখাই ওকে। ক্রিমটা মাখিয়ে দিই, মাখিয়ে দিয়ে তারপর তোমাদেরকে বলছি। এই দেখো ক্রিমটা মাখানো হয়ে গেল, এবার তেলটা তেলটা মাথায় দিয়ে দিচ্ছি। ওকে স্নান করানোর পরেই তেল মাখাই, কেন রোজকার শ্যাম্পু করাই তো মাথাটা এ হয়ে থাকে। ঠান্ডা পড়ে গেছে হালকা হালকা, তাই ফুল হাতা জামাও পরিয়ে দিলাম। ফুল হাতা জামাটা পরিয়ে দিচ্ছি, ফুল হাতা জামাটা পরিয়ে দিয়ে তারপর তোমাদের সঙ্গে আমি কথা বলছি। ওকে এবার খাওয়াবো, মাথায় চিরুনি করে দিই। চিরুনি করার সময়ও খুব হাসে। চিরুনি করে দিয়ে এবার ওকে টুক দিয়ে দিই। এই কাজলের টিপটা দেই ওকে, অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমাদের আমাদের বাঙালিদের কাজলের টিপটা খুব মানে। দেখো এবার ওকে রেডি হয়ে গেছে, কেমন কেমন লাগছে। এখানে আমি খিচুড়ি করে রেখে গেছিলাম, খিচুড়িটা পিষে নিই, পিষে ওকে এবারে খাওয়াবো। এই দেখো খা পিষে নিয়ে চলে এসেছি, ওকে এবার খাওয়াবো। এই এই সিরিঞ্জটার মধ্যে দিয়েই ওই পাইপটাতে খাওয়াই। তো তোমরা একটু দেখতে থাকো যে কেমন করে খাওয়াই। পাইপটার মধ্যে এই সিরিঞ্জটা লাগিয়ে খানিকটা প্রথম জল দিতে হয়, কেন পাইপটা যদি শুকনো থাকে তাহলে খাওয়ার আটকে যাবে, তাই জন্য জল দিতে হয়। তো তারপরে দেখো ওকে খাবারটা দিয়ে দিচ্ছি। খাবারটা দিয়ে এইটা দিয়ে আস্তে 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 করে ঠেলে ঠেলে দিলে ও তখন সুন্দরভাবে ওর খাবারটা চলে যায় আর কি। তো ও তো বিরক্তি ফিল হয়, তার জন্য লাস্টে একটু মুখে দিই আর কি ওর থেকে। তো বেশি দিলে ও আবার নিতে পারে না। খাওয়ানো হয়ে গেছে, ওকে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দেওয়ার পরে ওকে ওর ওষুধ আছে একটা সকালে, এখন ওই ওষুধটা খাওয়াবো আর কি। এই দেখো এই ল্যাবেরা বলে একটা ওষুধ আছে, এই ওষুধটার দামও আছে অনেক, ঠিক আছে। তো এই ওষুধটা এই দেখো দাম আছে, অনেক দাম আছে, আটশো কত টাকা খানিক দাম ছিল। তো ওটা তিন এম এল করে দিতে হয়, তিন এম এল করে দিয়ে ওকে এই চাপাতে আমরা মেপে নিয়েছিলাম যে তিন এম এল করে ধরে যায়, তিন এম এল করে দিয়ে দিই ওকে। তো দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পর এবার দেখো মুখে একটু খাবার দিয়েছিলাম, তো মুখটা একটু পরিষ্কার করে দিলাম। দিয়ে এবার ও এখন শুয়ে থাক। তো জলটাও ঠিকঠাক নিতে পারেনি তো, তবে এই দেখো এবার এই আবার এটাকে ড্রেসিং করে আবার এটাকে গজ লাগিয়ে ঠিকভাবে রাখতে হবে, না হলে আবার এখানে ঘা হয়ে যায়। সারাদিন যদি মানে নড়াচড়া হয়, টানাফানা হয়ে গেলে বেরিয়ে যাওয়ার চান্স থাকে। এই জন্য এরকম করে গজ লাগিয়ে আবার এটাকে পরিষ্কার করে মানে এরকম করে টেপ দিয়ে চিটিয়ে রাখতে হয়। তো সারাদিন এইভাবেই ও থাকে। তারপরে একটুক্ষণ ও শুয়ে থাকে, এখন খেয়ে নিচ্ছে তো একটুক্ষণ এইভাবে ও শুয়ে থাকবে। তারপর ওকে আর বাকি এই সকালের কাজ, তারপর আমার পূজা করা বাকি আছে, রান্না হবে। তোমাদের সঙ্গে আবার একদিন পরে এসে শেয়ার করব এইটা সকালের ওটা।